সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর গণিত বই নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো, এখানে আছে সূচিপত্র, শিরোনামে আছে অধ্যায় একে বাস্তব সংখ্যা, দুই সেট ফাংশন, তিন বীজগাণিতিক রাশি, চার সূচক ও লগারিদম, পাঁচ এক চলক বিশিষ্ট সমীকরণ, ছয় রেখা কোণ ত্রিভুজ, সাত ব্যবহারিক জ্যামিতি, আট বৃত্ত, নয় ত্রিকোণমিতিক অনুপাত, দশ দূরত্ব উচ্চতা, এগারো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, বারো দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, তেরো সসীম ধারা, চোদ্দ অনুপাত সদৃশতা, পনেরো ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, ষোলো পরিমিতি, সতেরো পরিসংখ্যান। দেখো, এখানে রয়েছে অধ্যায় এক বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা। তারপর দেখো তারপর আছে দেখো অধ্যায় দুই সেট ও ফাংশন নিয়ে আলোচনা। আশা করি তোমরা ধারণা পেয়েছো। আজ এই পর্যন্ত। Thank you everyone.